নমস্কার, সকলকে স্বাগত জানাই Hosla senior stories podcast live ইন্টারভিউতে। আজ আমাদের সাথে আছেন হসলার অন্যতম সদস্যা মিনতি দাস গিরি। নমস্কার ম্যাম, আমাদের অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you Gargi.
যেমনটা আমরা জানি, আমাদের যে হসলার অনলাইন নিউজ রিডিং কম্পিটিশন হয়েছিল সিটি ভার্সেস সিটি, যেখানে আপনি একজন উইনার, তো কীরকম লাগছে আপনার নিউজ রিডিংয়ে উইনার হয়ে?
পুরস্কার পেলে বা উইনার হলে তো সকলেরই ভালো লাগে, সেই জন্য আমারও ভালো লেগেছে। কিন্তু যখন সিটি ভার্সেস সিটি এই কম্পিটিশনের কথা শুনলাম, তখন আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে অ্যাকসেপ্ট করেছিলাম।
হুম
বাকি নিউজ রিডিং তো আমার কাছে একটা ভীষণ আনন্দের জায়গা এবং এটা হোসলাতে এসেই শিখেছি নিউজ রিডিংটা, তার আগে নিউজ রিডিং কখনো করিনি।
হুম
তাই নিউজ রিডিং আমার খুবই ভালো লেগেছে এবং পুরস্কার পাবো এটা চিন্তা করেও ভালো লেগেছে। কিন্তু নিউজ রিডিংয়ে যেটা বিশেষত্ব বা নিউজ রিডিংয়ে যখন আমি করি তখন আমি সবসময় ভাবি যে নিউজ রিডিংয়ের অভিনবত্ব আনার চেষ্টা করি এবং নিউজ রিডিং করার জন্য একটা অধ্যবসায় এবং শ্রম থাকা দরকার, সেটা আমি দিই।
হুম
আর নিউজ রিডিং যারা করতেন তাদের মধ্যে মৌপিয়া, দেবরাজ রায় এবং অর্ণব ঘোষকে আমি অনুসরণ করি, তাদের নিউজ রিডিং আমার ভালো লাগে বলে। কিন্তু অনুসরণ করলেও আমার এর মধ্যে আমার নিজের নিজস্বতাও একটা থাকে।
হুম। আচ্ছা ম্যাডাম, বয়স্কদের নিয়ে এই যে আমাদের নিউজ রিডিং হচ্ছে প্রতি শুক্রবার, বা এই যে নিউজ রিডিং কম্পিটিশন হলো, তো এই ব্যাপারে আপনার কি মতামত?
বয়স্কদের জন্য নিউজ রিডিংয়ের হওয়াটা অত্যন্ত জরুরি। এর ফলে হচ্ছে কি, নিউজ রিডিং তারপরে নিউজ পেপার পড়ার প্রবণতাটা বৃদ্ধি পায়।
হুম
অনেকগুলো নিউজ রিডিং নিউজ পেপার পড়া যখন হয় তখন বিশ্বের খবর জানা যায়। আর যাদের বেশি বয়স হয়ে গেছে, জিভের জড়তা আসছে, তাদের এই জিভটা একটু স্ট্রং হয় নিউজগুলো খবরগুলো পড়তে গিয়ে।
হুম
আর একটা কথা হচ্ছে, এই নিউজ রিডিংয়ের মাধ্যমে আমরা যখন নিউজ রিডিং মানে করি তখন আমি চেষ্টা করি এই নিউজ রিডিংয়ের মাধ্যমে সবাইকে সংবাদ পরিবেশনের মধ্যে আনন্দ দেওয়া। এই যে একসাথে 4-5টা যে কাজ হচ্ছে, এই কৌশল এবং প্রয়াসটা হোসলার আমার কাছে খুব ভালো লেগেছে।
হুম হুম। বাহ
এই অভিনব উদ্যোগকে আমি ভূয়সী প্রশংসা করি।
বাহ। আচ্ছা ম্যাম, আমি আরও একটি প্রশ্ন আপনার কাছে রাখছি। বয়স্কদের স্বাবলম্বী হওয়া কতটা প্রয়োজন বা কিভাবে ওনারা হতে পারেন?
স্বাবলম্বী শুধুমাত্র বয়স্কদের জন্য নয়, স্বাবলম্বী সকলেরই হওয়া প্রয়োজন। বয়স্কদের এই কারণেই প্রয়োজন, যদি নিজের কাজ নিজে করে নিতে পারেন তার চেয়ে ভালো কিছু নেই।
হুম।
এই নিজের কাজ নিজে করার মধ্যে সকল প্রকার কাজ করতে গেলে তার অঙ্গ সঞ্চালন করতে হয়, অঙ্গ সঞ্চালনাগুলো মানে অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক থাকে এবং এর মাধ্যমে তিনি অ্যাক্টিভ থাকেন।
হুম।
এবং যারা যদি উনি ইনঅ্যাক্টিভ হয়ে যান বা স্বাবলম্বী না হন, তাহলে আত্মীয় পরিজনরা দিনের পর দিন করতে করতে তারা তাদের কটূক্তি এবং অপ্রিয় কথা শুনতে হয় না।
একদম।
সবচেয়ে বড় কথা হচ্ছে বয়স্করা স্বাবলম্বী হলে পরমুখাপেক্ষী হতে হয় না।
একদম।
এটাই আমার একমাত্র বক্তব্য।
বাহ, খুব সুন্দর বললেন ম্যাম। আর আমি আরও একটি প্রশ্ন আপনার কাছে রাখবো, যেটা একটু ব্যক্তিগত। আপনি যেরকম ভালো নিউজ রিডিং করেন বা আপনি ভালো নাটক করেন, সেরকম আপনার আর কি শখ আছে, কি করার, যেগুলো আমরা জানি না?
নিউজ রিডিং এবং নাটক করার সঙ্গে সঙ্গে নাটক আমি অনেক ছোটোর থেকে করি। যেমন অনেক ছোটোবেলায় যখন ক্লাস 8-এ পড়ি তখন আমি ফুল ফোটার ছন্দ করেছিলাম, সেটাতেও আমি খুব নাম পেয়েছিলাম এবং প্রশংসা পেয়েছিলাম। তারপরে আমি আমাদের Bishnupur এর বদ্যিপাড়া এবং আরও অনেকগুলো মঞ্চতে আমি বাসবদত্তা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাসবদত্তা এবং পূজারিণী করি।
হুম। আচ্ছা।
পূজারিণী মানে বধূ অমিতার রোলটা করেছিলাম, আমি পুরস্কৃত হয়েছিলাম এবং বাসবদত্তা করেও আমি পুরস্কার পেয়েছিলাম এবং খুব সাড়া পড়ে গেছিলো। এই ছোটোর থেকেই নাটক করি, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে গার্ডেনিং করতে।
আচ্ছা।
আমার নিজের একটা বিশাল বড় 8.5 কাঠা 6 ছটাক জায়গার উপরে গার্ডেনিং করেছি, সেখানে ফল এবং ফুলে ভর্তি আছে। আমি সব রকম ফলই লাগিয়ে, ফল গাছই লাগিয়েছি। এখন বয়স হলেও সেখানে দেখভাল আমিই করি এবং সঙ্গে সাথে কাউকে নিই।
বাহ।
আমার গার্ডেনিং, সিভিং, সেলাই করা আর ড্যান্সিং এবং সিঙ্গিং, এই চারটেই আমার ভালো লাগে। এর সঙ্গে আমার হোসলাতে এসে সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে রামকৃষ্ণ কথামৃত পাঠ এবং ওই রামকৃষ্ণ শরণম গান, আর গানের ক্লাসটা করতে ইচ্ছে করে।
বাহ। হুম।
আর এছাড়া আমার রেডিও জকি, এইটাও আমার খুব মানে প্রিয়, কারণ মীর আমার একজন প্রিয় ফেভারিট লোক এবং মীরকে আমি খুব shraddha করি এই দিক থেকে, সেই জন্য আমি রেডিও জকির কাজটাও করতে চাই।
হুম। বাহ। হুম। বাহ।
আজকে আমরা প্রকৃতির মাঝে যে আলোচনা করছি মিনতি ম্যাডাম, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে লালবাঁধের এই পরিবেশ আমাকে, এই মনোমুগ্ধ পরিবেশ আমাকে খুব আনন্দ দিচ্ছে। সেই সঙ্গে প্রকৃতি প্রেমিক কবিদের কথাও মনে হচ্ছে, জীবনানন্দ দাশের কথা মনে হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে হচ্ছে। সেই সূত্র ধরেই আমি আপনাদেরকে একটি কবিতা শোনাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন।
একদম।
বহুদিন ধরে বহু ক্রোশ ঘুরে, বহু ব্যয় করি, বহু ক্রোশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।
বাহ, দারুণ।
নমস্কার।
এখন আমরা Bishnupur এর নন্দলাল মন্দিরের পাশে হাঁটছি, আর একই সাথে আমাদের এখানে হসলার বৃক্ষরোপণ অ্যাক্টিভিটিও চলছে। তো কীরকম লাগছে ম্যাম এই দুটো একসাথে?
খুবই ভালো লাগছে এই পরিবেশটা। আমার মন্দির নগরী Bishnupur, এইটা হেরিটেজ সম্মান পেতে চলেছে।
হুম
তা কাজেই এই মন্দিরগুলো সচরাচর আমরা সময় করে এসে দেখতে পারি না, অথচ আজকে এই হোসলার এই উদ্যোগের জন্য আমরা এসে দেখছি, খুব ভালো লাগছে।
হুম। বাহ,
আর এই মনোরম পরিবেশে আমাদের হোসলার এই সদস্যদের পাশে পেয়ে আরও ভালো লাগছে।
আপনিও তো বোধহয় গাছ লাগিয়েছেন না সকলের সাথে?
হ্যাঁ, আমি বৃক্ষরোপণ করেছি, কারণ আমার গার্ডেনিং is my hobby, সেই জন্য আমার নিজের বড় বাগান আছে, আমি গাছ লাগাই, তাই আমার এটা খুব ভালো লাগে।
বাহ বাহ। আচ্ছা, আমি পরবর্তী প্রশ্নে চলে যাব। হসলার যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো হচ্ছে তার মধ্যে আপনার কোন কোনগুলো ভালো লাগে?
hosla অনেকগুলো অ্যাক্টিভিটি করছে বয়স্কদের জন্য, মানে সব রকম দিক দিয়ে hosla আমাদেরকে অ্যাক্টিভ করেছে। সবচেয়ে আমার যেটা ত্রুটি ছিল, একজন প্রধান শিক্ষিকা হিসেবে ত্রুটি ছিল সময় জ্ঞান।
হুম। আচ্ছা।
আমি আমার বাড়ির সমস্ত কিছু করে নিজে সেজেগুজে যখন আমি যেতাম, আমার স্কুলেও কোনো কোনো দিন দেরি হয়ে যেত, কিন্তু এই হোসলাতে জয়েন করার পর থেকে আমার এই টাইম জ্ঞানটা খুব ভালো হয়েছে।
হুম
আমি সময় মতো হোসলাতে আসতে পারি এবং হোসলার যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে তার মধ্যে আমার হোসলার সবচেয়ে ভালো লাগে যে এই গীতা চ্যান্টিং,
হুম
রামকৃষ্ণ কথামৃত পাঠ, বিবেকানন্দের জীবনী পাঠ এবং যে ভক্তিমূলক গান, এইগুলোও যেমন ভালো লাগে, সেই সঙ্গে আমার ভালো লাগে এই নাটক এবং আবৃত্তি।
হুম।
আর সবচেয়ে বেশি আমার প্রিয় হচ্ছে যেটা আমাকে মুগ্ধ করে, এখানে আসতে ইচ্ছে করে, সেটা হচ্ছে যে এই জ্ঞানের প্রোগ্রামগুলো।
আচ্ছা আচ্ছা।
এতে আমার মনে হয় আমাদের যাদের পড়ার হ্যাবিটটা কমে গেছে, তারা এই জ্ঞানের প্রোগ্রামের বিষয়গুলো নিয়ে আলোচনা করে তারা ওই বিভিন্ন রকমের বই পড়বে।
হুম হুম
কারণ আমি মনে করি বইয়ের মধ্যেই আমাদের জ্ঞান নিবদ্ধ থাকে।
হুম।
তো সেই বইগুলো পড়ে এসে তারা নিজেরা যে বলতে পারে এবং চতুর্দিকে যে ছড়িয়ে দিতে পারে, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে।
হুম।
তাই আমি চাই যে জ্ঞানের প্রোগ্রামটা আরও বেশি করে হোক এবং সবাই ভালো করে পড়াশোনা করে যে যে বিষয়গুলো থাকে সেই বিষয়ের উপরে তারা বক্তব্য রাখুক।
হুম। বাহ। আচ্ছা ম্যাম, আপনি তো শিক্ষিকা ছিলেন, প্রাক্তন শিক্ষিকা।
হ্যাঁ, প্রাক্তন প্রধান শিক্ষিকা।
তো এখন যে আধুনিক শিক্ষা ব্যবস্থার যে হাল, সেই সম্পর্কে আপনার কি মতামত?
দেখো গার্গী, শিক্ষা ব্যবস্থাটা এখন, শিক্ষার ব্যবস্থাটা একেবারে ভেঙে পড়েছে।
হুম।
শিক্ষার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যও ভেঙে পড়েছে। শিক্ষার এই বেহাল দশা দেখে আমরা খুব মানে চিন্তিত হয়ে পড়েছি।
হুম।
যারা শিক্ষকতা করেছেন এবং শিক্ষাবিদ, তারাও খুব চিন্তিত হয়ে পড়েছে।
হুম। হুম।
শিক্ষার মধ্যে একটা দুর্নীতি এসে গেছে, শিক্ষায় নৈরাজ্য এসেছে এবং যেটা মানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের যে ব্যবহারিক যে পরিচয়, সেটা পর্যন্ত এখন উল্লেখ করা হয় না।
হুম। হুম।
এবং শিক্ষার এই নৈরাজ্যের ফলে ছাত্রছাত্রীদের মধ্যে হতাশা এসেছে। আমার দৃঢ় বিশ্বাস, যদি কেন্দ্র এবং রাজ্য এই শিক্ষার দুর্নীতি বন্ধ না করেন, তাহলে একটা ফ্র্যাঙ্কেনস্টাইন দেখা দেবে।
হুম।
এবং শিক্ষার মধ্যে যে লাঞ্ছনা, শিক্ষার লাঞ্ছনা মানেই সমাজের লাঞ্ছনা। আর শিক্ষা ব্যবস্থা যদি লাঞ্ছিত হয়, তাহলে আমাদের উত্তরসূরিরা কোন দিকে অগ্রসর হবে?
হুম। হুম।
এই জন্য শিক্ষা ব্যবস্থার মধ্যে আমার মনে হয় শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রমের মধ্যে গীতা পাঠ, যোগা এবং ভ্যালু এডুকেশন থাকা দরকার।
হুম।
কারণ ব্যবহারিক শিক্ষা, প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা রয়েছে তার সঙ্গে ব্যবহারিক শিক্ষা যদি না থাকে,
হুম।
হুম।
তাহলে কিন্তু সমাজে সাধারণ শ্রেণীর ছেলে মেয়েদের তৈরি করা যাবে না।
একদম।
কারণ আমাদের যাদের পয়সা নেই তারা আমরা শিক্ষা কিনতে পারি না,
হুম। একদমই।
আর যাদের পয়সা আছে তারা শিক্ষা কিনতে পারে। সেই জন্য আমার মতে শিক্ষার যাতে ব্যবহারিক দিকটা থাকে এবং ভ্যালু এডুকেশনের উপরে যাতে জোর দেওয়া হয়, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষার উন্নতি হবে এবং একদিন পশ্চিমবঙ্গই ভারতকে পথ দেখাতো।
হুম।
আজকে পশ্চিমবঙ্গের এই শিক্ষা ব্যবস্থার বেহাল দশা দেখে আমি মর্মাহত, দুঃখিত।
হুম।
আমিও চাই এর পরিবর্তন, কারণ না হলে শিক্ষা ব্যবস্থাটা একটা ব্যবসায়ে পরিণত হবে।
হুম। একদমই। চলুন ম্যাম, ওই দিকটা একটু যাই। যেতে যেতে আপনাকে এরপর যে প্রশ্নটি করব সেটি হচ্ছে যে মৃত্যু মৃত্যু সম্পর্কে আপনার কি অভিমত?
মৃত্যু সম্পর্কে মানে বিভিন্ন জনের বিভিন্ন রকমের অভিমত আছে। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলি, উনি বলেছিলেন মরণরে তুহু মম শ্যাম সমান।
হুম
তারপরে আমি যখন আমার MA পরীক্ষায় ওনার ফোর্থ পেপারে যখন আমি দেখি যে উনি মৃত্যু চেতনা নিয়ে যেটা বলেছেন, তার সঙ্গে আমি ঠিক বুঝতে পারি না, মেলাতেও পারি না যে উনি অ্যাকচুয়ালি মৃত্যু সম্পর্কে কি বলতে চেয়েছেন।
হুম
না হলে একবার বলছেন মরণরে তুহু মম শ্যাম সমান, আবার তারপরেই উনি বলেছেন মরিতে চাহি না আমি এ সুন্দর ভুবনে।
হুম হুম
কাজে আমার এই কন্ট্রাডিক্টরি ব্যাপারটা নিয়ে আমার একটু ইয়ে আছে, গোলমাল লাগে।
হুম
কিন্তু আমার মতে আমি যদি বলি তাহলে মৃত্যু হচ্ছে এটা পরম্পরা, এটা আসা যাওয়ার পালা।
হুম
এই বিশ্ব চরাচরে অনাদি অনন্তকাল ধরেই আসা যাওয়ার পালা চলছে এবং জীর্ণ ভগ্ন দেহ ফেলে আরেকটা নতুন কলেবরে প্রবেশ করে মৃত্যুর পরে।
হুম একদম।
কিন্তু মৃত্যু কখনোই আত্মার মৃত্যু হয় না।
হুম
না হন্যতে হন্যমানে শরীরে, আত্মা হত হন না, আত্মা অবিনশ্বর, আত্মাকে পোড়ানো যায় না। কাজে আত্মার তো মৃত্যু নেই। কিন্তু আমরা সাধারণ মানুষরা কেউ আমাদের আত্মীয় পরিজন মারা গেলে আমরা খুব দুঃখ করি, কান্নাকাটি করি, আমরা ভেঙে পড়ি যে এর পরেরটা আমরা কি করে কি হবে এটা ভাবি। এটা একটা অবিদ্যার ফল, এছাড়া আর কিছু নয়।
হুম
মৃত্যুই হচ্ছে একমাত্র সত্য, সহৈব
একদম।
ব্রজতি। কাজে মৃত্যু জন্মের সঙ্গে সঙ্গে আমার পাশেই থাকে।
হুম
তাই মৃত্যু নিয়ে আমার আর বিশেষ কিছু বলার নেই। মৃত্যু, আত্মার তো মৃত্যু হয় না, একটা দেহ, ভগ্ন দেহে সেটা ছেড়ে, ওই একটা পোশাক ছাড়ার মতন সেটা ছেড়ে অন্য দেহে প্রবেশ করা, এটাই আমার মত মৃত্যু নিয়ে।
হুম হুম একদম। চলুন, আচ্ছা, আমি আরো একটি প্রশ্ন করব, যেটি হচ্ছে যে ধরুন এই মুহূর্তে ভগবান আপনাকে দেখা দিলেন, আপনার কাজে খুশি হয়ে, তারপর তিনটে বর দিতে চাইলেন, তো আপনি কি কি চাইবেন?
ঈশ্বরের সান্নিধ্য লাভ সকলেরই এটা কাম্য হওয়া উচিত বলে আমি মনে করি।
হুম
আমিও ঈশ্বরের সান্নিধ্য লাভ করতেই চাই, কিন্তু তবুও তিনটি বরের কথা যখন বলছো, প্রথমটা হচ্ছে পারমার্থিক জীবন, দ্বিতীয় হচ্ছে পারমার্থিক আনন্দ, আর তৃতীয় হচ্ছে শাশ্বত আনন্দময় জীবন।
হুম
যে জীবনে পার্থিব কোনো সম্পদ থাকবে না, অপার্থিব বস্তুকে চাওয়া। আমি প্রেয় কিছু চাই না, আমি চাই শ্রেয়।
হুম।
এই শ্রেয়ের মধ্যেই আছে আনন্দ, শাশ্বত জীবন এবং দিব্য আনন্দ আর ঈশ্বরের সান্নিধ্য।
বাহ, বাহ, খুব সুন্দর বলেছেন।
ম্যাডাম, মানুষ হিসেবে আপনি যে আজকে সুপ্রতিষ্ঠিত হয়েছেন, স্বাবলম্বী হয়েছেন, সেখানে আপনার পরিবারে বা পরিবারের বাইরে কার কার অবদান সবথেকে বেশি এবং কেন?
আমি যে আজকে স্বাবলম্বী হয়েছি বা প্রতিষ্ঠিত হয়েছি, এর মূলে প্রথমেই যার কথা আজকে বলতে হয় তিনি হচ্ছেন আমার মা। আমার মা ছিলেন আমার কাছে আদর্শ রমণী। তিনি অত্যন্ত সাহসী মহিলা ছিলেন এবং তিনি আমাদের Bishnupur এর Shibdas central girls high স্কুলের পড়াশুনো করেছেন এবং প্রত্যেকবারই ক্লাসে দ্বিতীয় স্থান অধিকার করতেন। কিন্তু হঠাৎ করে আমার দিদা মারা যাওয়ার জন্য মায়ের আর পড়াশোনা হয় না এবং তখন তাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। আমাদের এই পরিবার, দেওয়ান পরিবারে বউ হয়ে আসার পর তাকে আর পড়ানোর সুযোগ দেওয়া হয় না। সেই হাঙ্গারটা মায়ের মধ্যে থেকে গেছিল, যার জন্য মা আমার মধ্যে দিয়ে সেই হাঙ্গার পূরণের চেষ্টা করেন এবং আমাকে মা শিক্ষার সুযোগ যাতে আমি পাই তার জন্য সব রকম ব্যবস্থা করেন।
হুম। হুম।
মা মনে করেছিলেন যে teaching profession is a noble profession, সেই জন্য মা আমাকে পড়াশুনো করিয়েছিলেন, জোর করে কলেজে ভর্তি করেছিলেন এবং ওই পরিবারে, রক্ষণশীল পরিবার ছিল আমাদের দেওয়ান ফ্যামিলি, সেই জন্য ওই পরিবারে প্রথম আমি, আমার দিদিরা কেউ পাশ করতে পারেননি বা পড়াশোনা করতেও পারেননি, কিন্তু আমি প্রথম ওখান থেকে মাস্টার ডিগ্রি করি এবং তারপরে আমি পুরুলিয়াতে চাকরি পেয়ে চলে যাই। পুরুলিয়াতে যখন চাকরি পেয়ে চাকরি করতে যাই, সেখানে আমার ইন্টারভিউ নিয়েছিলেন পুরুলিয়া ডিআই অফ স্কুলস এবং ডিআই অফ স্কুলস এবং স্বামী বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট স্বামী প্রভানন্দ মহারাজ এবং 5টা পোর্টফোলিওওয়ালা মন্ত্রী সীতারাম মাহাতো, আর নিয়েছিলেন deputy director of women's education.
হুম।
তারা আমাকে যে সমস্ত প্রশ্ন করেছিলেন আমি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছিলাম এবং অনগ্রসর জেলা পুরুলিয়ার জন্য আমি শিক্ষাক্ষেত্রে আত্মনিয়োগ করব এ কথা বলার জন্য ওনারা সঙ্গে সঙ্গেই আমাকে পছন্দ করেন এবং সিলেক্ট করেন এবং আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দেন।
হুম।
আমি সেখানে জয়েন করি এবং জয়েন করার পর ওই পিওরলি সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলে জয়েন করার পর ওখানে যারা শিক্ষার সঙ্গে যুক্ত ছিলেন তারা আমাকে শিক্ষাশীলের অন্তর্ভুক্ত করেন এবং আমি নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আর ওখানে যে শিক্ষানীতি তৈরি হতো, যে চারজন সদস্য, তার অন্যতম সদস্যও আমি ছিলাম।
বাহ,
সেই জন্য আমার এই সার্ভিস পিরিয়ডটা আমার খুব ভালো কাটে এবং সার্ভিস লাইফই আমার কাছে জীবনের শ্রেষ্ঠ লাইফ। কারণ আমি তারপরে ওই যেখানে দেখলাম যে পুরুলিয়া জেলাতে মাত্র 13% মহিলাদের শিক্ষার হার, সেখানে আমি শিক্ষার ক্ষেত্রে আত্মনিয়োগ করি এবং ওখানে আদিবাসী শবর খেড়িয়াদের পড়াশুনো করাই এবং সকাল থেকে রাত অবধি আমি তাদের প্রতি ডিউটি করি। রাত্রিবেলায় তাদেরকে হাতের লেখা শেখাতাম, ইতিহাস, ভূগোল, ইংরেজি এবং বাংলা পড়াতাম, আর দিনের বেলায় স্কুলে ক্লাস করাতাম। এই করতে করতে তারপরে যখন পশ্চিমবঙ্গে যখন চতুর্থ শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীতে স্কলারশিপ পরীক্ষা হয়, সেই পরীক্ষায় দেখা যায় যে আমার স্কুলের ছাত্রীরাই, আমার ছাত্রীরাই সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে। আপনারা এখন খুব ভালোভাবেই জানেন আমার অনেক ছাত্রী আছে যারা অ্যাডভোকেট, স্কুল টিচার এবং বিভিন্ন রকম সংস্থার সঙ্গে জড়িত এবং ক্লারিক্যাল পদেও আছেন, শিক্ষক পদেও আছেন। সবচেয়ে উল্লেখযোগ্য যে আমি যার নাম দিয়েছিলাম, যার নাম ছিল ভেন্দি, আমি দিয়েছিলাম দেবলীনা হেমব্রম, তিনি এখন বামফ্রন্টের রাজ্য কমিটির মেম্বার। দেবলীনা হেমব্রম আমাদের গর্বের মেয়ে, আমাদের বাঁকুড়া জেলার মেয়ে। এই জন্য আমি মনে করি যে আমি আমার স্টুডেন্ট লাইফটাও শ্রেষ্ঠ সময় ছিল, কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে আমার চাকরি লাইফ, যেখানে আমি সম্পূর্ণ নিজেকে আত্মনিয়োগ করে এবং নিজের প্রচেষ্টায় আমি ওখানকার মেয়েদের শিক্ষার হার বাড়িয়েছিলাম এবং আমি আমার স্কুলকে একটা তৃতীয় স্থানে নিয়ে আসতে পেরেছিলাম।
খুব ভালো। তো মা ছাড়া আপনার জীবনে?
এই মা ছাড়া আমার যার কথা দ্বিতীয় স্থানে যাকে রাখতে চাই, তিনি হচ্ছেন আমার স্বামী। তিনি আমাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। আমি স্বাধীনতায় বিশ্বাস করি বলে, এই নারী স্বাধীনতায় বিশ্বাস করি বলে তিনি পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। কোনো কাজে তিনি বাধা দেননি এবং তিনি নিজে কোনো কাজ না করে আমাকে দিয়ে করিয়ে নিয়েছিলেন এবং বলেছিলেন যেখানে বাধা আসবে সেই জায়গা থেকে উত্তীর্ণ হতে গেলে কেমন করে সেখান থেকে বেরিয়ে আসতে হয় সে শিক্ষাও তিনি দিয়েছিলেন। সেই তিনি আমার স্বামীর নাম হচ্ছে নরেশ গিরি, যিনি কবি, শিক্ষক, নাট্যকার এবং সুবক্তা ছিলেন। আজকে তিনি এই পৃথিবীতে নেই, কিন্তু আমি তাকে স্মরণ করি এবং shraddha জানাই। আজকে তার জন্যই আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পেরেছি। এরপরে যার নাম না করলেই হয় না, যিনি আমার আদর্শ, যিনি আমার নমস্য ব্যক্তি, তিনি হলেন আমার গুরুদেব স্বামী প্রভানন্দ মহারাজ। তার কাছে আমি সমস্ত দুঃখের কথা বলতাম। কারোর কোনো টিচারের সঙ্গে আমার মনোমালিন্য হলে আমি বলতাম চাকরি ছেড়ে চলে যাব, হ্যাঁ, সম্মান বাঁচানোর জন্য বলতাম। উনি বলতেন, উনি আমাকে জীবনে তিনটে শিক্ষা দিয়েছিলেন। এক, প্রথম হচ্ছে যে মিনতি, ওয়ার্কেবল করে নাও, কাজ করতে এসে কাজ ছেড়ে চলে যাওয়াটা বোকামি, তুমি সব ওয়ার্কেবল করে নাও, শুধু কাজের জন্যই সেখানে তাদের সঙ্গে মিলেমিশে থাকবে।
হুম
2 নম্বর হচ্ছে হঠকারী সিদ্ধান্ত কখনো নেবে না।
হুম
আর 3 নম্বর হচ্ছে সত্যের পথে যদি হাঁটো আর যদি সৎ থাকো, তাহলে তুমি জীবনে যে কাজ করতে চাও সেই কাজেই তুমি উত্তীর্ণ হবে। এছাড়া আরও দুটি কথা তিনি বলেছিলেন, কিন্তু কাউকে বলতে নিষেধ করেছে বলেই আমি আজকে এখানে আমি হোসলার কর্ণধার শান্তনুর কাছে বলতে পারছি না, কিন্তু আজকে তিনিও নেই। আপনারা সকলেই জানেন আজকে কয়েক মাস আগে তিনি রামকৃষ্ণ লোকে চলে গেছেন। আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং বলি, যেখানেই আপনি থাকুন সেখান থেকে দেখতে পাচ্ছেন মিনতি আজকে সৎপথে থেকে উত্তীর্ণ হয়েছে।
হুম। আপনার ছেলে এবং বৌমার প্রতি আপনার বার্তা কি?
হ্যাঁ, ছেলে বৌমার প্রতি আমার বার্তা থাকবে, তোমরা পড়াশুনো করে উচ্চশিক্ষিত হয়ে শুধুমাত্র চাকরিজীবী হবে না, তোমরা প্রকৃত মানুষ হও। মানুষের জন্য কিছু তোমাদের করতে হবে, সমাজের জন্য, সমাজ তোমাদের দিকে তাকিয়ে আছে, তোমাদের সমাজের জন্য কিছু করা দরকার। সেই সঙ্গে তোমাকে দেখতে হবে, তোমাকে যিনি পৃথিবীর আলো দেখিয়েছেন সেই বাবা মাকে তোমাকে shraddha করতে শিখতে হবে। বাবা মাকে কখনোই মনোকষ্ট দেবে না, মানসিক নির্যাতন এবং শারীরিক নির্যাতন দেবে না। এবং যেখানে দেখবে যে বয়োজ্যেষ্ঠরা কষ্ট পাচ্ছেন, সেখানে তোমরা চেষ্টা করবে তাদের পাশে থাকতে। এই বার্তা আমি তাদের কাছে পৌঁছে দিতে চাই।
ম্যাম, এবার আপনাকে আমি কিছু RapidFire প্রশ্ন করব, দেখি আপনি কীরকম উত্তর দিতে পারেন।
হ্যাঁ, করো।
প্রথম প্রশ্ন হচ্ছে, চা না কফি?
চা।
আচ্ছা, পাহাড় না সমুদ্র?
আমার সমুদ্র।
লাভ ম্যারেজ না arrange marriage?
Love marriage.
Marriage না লিভিং?
ম্যারেজ।
বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া নাকি পরিবারের সাথে ঘুরতে যাওয়া?
পরিবারের সাথে ঘুরতে যাওয়া।
বাহ। তারপরে প্রশ্ন হচ্ছে, আপনার বলিউডের প্রিয় অভিনেতা অভিনেত্রী, বলিউড টলিউড দুটোই।
বলিউডের মধ্যে আমার প্রিয় অভিনেতা হচ্ছে সুশান্ত সিং রাজপুত, আর অভিনেত্রী হচ্ছে ওই অনুষ্কা শর্মা।
আর টলিউডে কেউ?
টলিউডে তো মহানায়ক মহানায়িকা তো একদম প্রথমেই, কিন্তু এখন বর্তমানে হচ্ছে ঋতুপর্ণা আর প্রসেনজিৎ।
হুম। বাহ। আচ্ছা, ক্রিকেট না ফুটবল?
ক্রিকেট।
আজকের মতো আমাদের এপিসোড এখানেই শেষ হচ্ছে। আপনারা পরবর্তী SeniorStories দেখতে চোখ রাখুন হসলার ইউটিউব চ্যানেলে। আমাদের সাথে ছিলেন প্রাক্তন শিক্ষিকা এবং হসলার অন্যতম সদস্য মিনতি দাসগিরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।